রজনী, 31শে ডিসেম্বর 2024, রোজ মঙ্গলবার। একটা মাহফিল এ এলাকার জন্য রহমত, একটা বরকত, এটা একটা মুমিনের জন্য একটা নিয়ামত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম এক হাদিসের মধ্যে বলেন, যে এলাকার মধ্যে মাহফিল হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, জান্নাত জাহান্নামের আলোচনা হয়, ওই এলাকার মাহফিলকে কেন্দ্র করে আলেম ওলামা তলাবারা আসে, তাদেরকে উসিলা করিয়া মহান আল্লাহ রব্বুল আলামিন ওই এলাকার কবরস্থানের আযাব কমাস কম 40 দিন পর্যন্ত বন্ধ রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, অন্যত্র হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম জানায় দেয়, لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكر الله في من عنده، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আল্লাহর হাবিব এই হাদিসের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, لا يقعد قوم يذكرون الله।
যেই জাতি, যেই কওম, যেই জায়গার মধ্যে বসিয়া কোরআন হাদিসের আলোচনা করবে, কোরআন হাদিসের আলোচনা শুনবে, জান্নাত জাহান্নামের আলোচনা শুনবে, আল্লাহর হাবিব জানায় দেয়, ওই জায়গার মধ্যে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ونزلت عليهم السكينة, ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাকিনা নাজিল করেন।
হাদিসের শেষ অংশে আল্লাহর হাবিব জানায় দেয়, وذكر الله في من عنده।
এই মাহফিলের মধ্যে যারা আসলো, বসলো, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ
কোটি কোটি ফেরেশতাদের সামনে আলোচনা করেন। কিরকম আলোচনা? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন,
ও ফেরেশতার দল,
সদস্যদি জামিয়া ইসলামিয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসায় মাহফিলের মধ্যে আলোচনা হইতেছে। এখানে আমার কিছু বান্দা গেল, কি জন্য তারা সেই মাহফিলের মধ্যে এসে হাজির হয়েছে?
ফেরেশতারা এবার আল্লাহ তাআলার দরবারে জবাব দেয়, আয় আল্লাহ, জান্নাতের আশায় আর
জাহান্নাম থেকে মুক্তির আশায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও।